Radhe Radhe বন্ধুরা, আজকে তোমাদের একটা ডিনার ব্লগ শেয়ার করব তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো। আজকে রাত্রিরে আর কারোর, বিশেষ করে আমার বলবো, কারোর বললে ভুল হবে, আমারই বলবো, আমারই উদ্যোগ, রুটি খেতে আর ভালো লাগছে না, তাই রুটি আনতে বারণই করলাম যে রুটি আর খাবার দরকার নেই আজকে। তাই আজকে জামাই একটু বিরিয়ানি নিয়ে এসছে, তাই তোমরা দেখো বিরিয়ানিটা সার্ভ করছি। এই এখান থেকেই ব্লগটা শুরু করলাম। বাড়িতে আর বিরিয়ানি রান্না করিনি, বিরিয়ানিটা দোকানেরই কেনাই। রাধে একবার আয় বাবা, এটা বিল দিয়েছে না কি রিন্টু? এটা কি বিল? দেখ তো বাবা কি, দেখ এটা রাখ, দেখ কি করবি। নে তুই এটা একটু বার কর, আমি এক হাতে পারবো না, এক হাতে ভিডিও করছে, একটা একটা করে বার কর। এক হাত ঠিক আছে, বার কর, ভাগ কর, বাপিরটা ভাগ কর।
হালকা আছে।
বন্ধুরা
দাঁড়া দাঁড়া, উল্টো ক্যামেরা ধরে নিয়েছি।
বন্ধুরা দেখুন আমার নতুন জেল পেন হয়েছে। নীল।
বন্ধুরা দেখেছো ওর কিরম নীল রঙের জেল পেন্ট হয়েছে।
আমার বাবা দিয়েছে,
মেয়ে খাবারগুলো ভাগ করছে।
আমার বাবা দিয়েছে, আমার নানি দিয়েছে।
অনেক চেষ্টা করলাম স্ট্যান্ড করে আমি
আলু মাংস দুটোই
দেখো তো বাপের ঠিক আছে না?
ভাগ টাগ করার, কিন্তু পারলাম না স্ট্যান্ড করতে।
বাপের ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
নাকি বেশি হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে।
দাও সবাইকে ভাগ করে দাও।
এটা বাবার। হ্যাঁ
মেয়েই ভাগ করছে, হ্যাঁ ঠিক আছে, মেয়েই ভাগ করছে। যখন আমি ক্যামেরা করি বা ভিডিও করি তখন মেয়ে পড়ে যায়, কিছুতেই স্ট্যান্ডে ইয়ে করতে পারছি না, লাগিয়ে মানে ভিডিওটা করতে পারছি না, যে যাতে আমি ওকে একটু সাহায্য করতে পারবো। এই হচ্ছে ব্যাপার।
বলছি বাপিকে একটু দিয়ে আসবে?
এত অসুবিধা হয় না একা হাতে ভিডিও করতে।
ওই
রিন্টু এসে গেছে? বাপি এসে গেছে?
হ্যাঁ বাপিকে দিয়ে আসো না।
রিন্টু একটুখানি দিয়ে আসো বাবা।
1 2 3 1 1 পেপেন।
কাল বেরোবে তো?
কালকে রাতে 3টে অবধি জাগিয়েছিস।
এটা গরম আছে। তোমায় বেড়ে দিই,
হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, বেড়ে দে।
কাজ আছে উপরে গিয়ে, বাড়িটা যদি রং করবে না, আমি চলে গেলে এটা তোমায় দিলাম। হ্যাঁ
তো
বসে পড় রে দাদু ভাই, বসে পড়।
এরা বিরিয়ানি করতে যায় না।
জানে না কেন ভালো করে না?
আমার তো দেখে মনে হচ্ছে ভালোই করেছে।
হালকা হালকা তো ভালোই করেছে দেখতে।
না, করেনি।
কেন কি সমস্যা?
বিরিয়ানির চাল ভাঙা, পুরো ভেঙে গেছে, এরকম বিরিয়ানি হয় না।
দে না বুঝে শুনে একটা। রিন্টুর মনের মতন বোধহয় হয়নি, তাই তো রিন্টু মন মতো হয়নি। আচ্ছা যাক, আর কি করা যাবে, সবটা মন মতন হয় না তো। কি হলো, কি হলো?
অন্য লাইট চালিয়ে দিয়েছে বাবা,
এখান তো বাবারটা তুলে রেখেছিস।
বাবা আলু দিয়েছে এখানে?
হুম,
লাইট চালিয়ে দিয়েছে।
বাবা কেন দিচ্ছে?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যে আমরা চলে এসেছি না,
এখানে আলু রয়েছে। ঠিক আছে, একটা বাপিকে হাফ, ওকে হাফ।
নাহলে আমার থেকে তুই নে না হাফ নে।
বাবা তুমি হাফ হাফ খাও, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, মিশিয়ে মিলেমিশে নে না, কোনো অসুবিধা নেই। রাত্রিরের খাওয়া। হুম, আস্তে আস্তে বা। রাত্রিরের বন্ধুরা ডিনার ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। রিন্টু কেমন লাগছে একটু বলো, তোমার তো মনে হচ্ছে মন মতন হয়নি, জামাইয়ের মন মতো হয়নি, বলো কিছু একটু বলো তুমি, তোমার কি সমস্যা হচ্ছে?
না, বিরিয়ানিটা অ্যাকচুয়ালি কালার আর আতরে ঢেকে দিয়েছে। অ্যাকচুয়ালি বিরিয়ানির মধ্যে যে একটু মানে আতরটা এত বেশি দিয়েছে, সেই অনুযায়ী চাল ভেঙে গেছে, ভাঙা চাল, মানে গোটা চালও হয়নি প্রথমত।
আচ্ছা আচ্ছা, চালটা ভেঙে গেছে, গোটা চাল হয়নি।
চালটা সেরকমভাবে ঘি মানে কাটার যে যারা বিরিয়ানি কাটিয়ে তোলে সেই কাটার হাত ভালো না তাদের।
হ্যাঁ
দেখো তোমার বাচ্চা রাইস
আর দ্বিতীয়ত হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে?
অনেক রকম সমস্যা ধরা পড়েছে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। আর অবশ্যই তোমরা নতুন বন্ধুরা ভালো করে কমেন্ট করে যাবে, আর পুরোনো বন্ধুরা তো পাশে আছো, দেখতে দেখতে একটা লাইক করবে, আর অবশ্যই একটা কিছু একটা কমেন্ট করবে। কমেন্ট করলে ভালো লাগে, পড়তেও ভালো লাগে, সবটাই ভালো লাগে। আবার নতুন ভিডিও করার আগ্রহ হয়, মোটিভেট করবে। তোমরা তো সকলেই জানো যারা ভিডিও করছো এতদিনে তো তারা সবাই জেনে গেছো, আমার পুরোনো বন্ধুরা তো জানোই, আর যারা নতুন আসছো তারা খুব সুন্দর করে কমেন্ট করে যাবে, যাতে তাদের ব্যাগ দিয়ে দিতে পারি।
খাবারটা বাড়ছি না।
ঠিক আছে, ততক্ষণ রাধে রাধে, জয় গৌর জয় নিতাই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ রাধে রাধে, জয় গৌর জয় নিতাই।